Miss World type না, Miss World type হলে তো আসলে অনেক আগেই যেতাম, এখন তো বয়স হয়ে গেছে।
Right. So Israt Amin from Channel 24, কেমন আছেন?
খুব ভালো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। সো আপনি নিউজে খুব বিজি নাকি আপনাকে মডেলিং, অ্যাক্টিংয়ে অনেক ডেকেছিল?
মডেলিং, অ্যাক্টিং আসলে কখনোই করা হয় নাই আমার। অফার ছিল, বাট আমি হ্যাঁ, টিভিসিতে অফার ছিল, বাট আমি যাই নাই আসলে।
বাট অনেক অফার ছিল তো না?
আমার ওইদিকে ওইরকম আগ্রহ ছিল না বা ওইরকম টানে নাই, যাই নাই। আমি নিউজটাকেই একদম পরিপূর্ণ পেশা হিসেবে নিয়েছি, কারণ আমি জার্নালিজম ব্যাকগ্রাউন্ড এবং আমার ক্যারিয়ার শুরু, আমি আসলে নিউজ প্রেজেন্টার না, আমি ব্রডকাস্ট জার্নালিস্ট। তো ওইটাকেই আসলে আমি ওইটাই আমার প্রফেশন। এর বাইরে আসলে মডেলিং বা অ্যাক্টিং অথবা টিভিসি ওরকম কিছু করা হয় না।
হুম। অফারগুলো একটাও নেন নাই, লোভ লোভ সামলে ফেলেছেন
না, অফারগুলো একটা লোভ, আসলে লোভ হয়, কিন্তু যেটা হয় যে আমি আসলে যেহেতু আমার নিউজ প্রেজেন্টেশন আমার ক্যারিয়ার, সো আমি এইখানেই আমার ইমেজটা দাঁড় করাতে চাই। তো ইমেজের ডাইভার্ট হয়ে গেলে আবার একটু সমস্যা।
নাকি সে বুবলির মতো কোনো শাকিব খান পান নাই সেই জন্যে?
হ্যাঁ, এটা ব্যাড লাক আসলে। বুবলির মতো শাকিব খানের কাছ থেকে কোনো অফার আসে নাই, এটুকু কনফার্ম।
আসলে
আসলে করব না।
Very good, very smart answer, ভালো লাগছে। সো ইসরাত, আপনি কিভাবে জয়েন করলেন, লাইক নিউজে জার্নালিজম করতেন বললেন?
আমি mass communication and journalism from Dhaka University.
Dhaka University.
তো ওইখান থেকে যেটা হয় যে অনার্স ফাইনাল ইয়ারের পর আমাদের একটা গ্রুপ ছিল, আমার ফ্রেন্ডসরা। আমরা যেটা হয় যে তখন তো আসলে মিডিয়া একটা ক্রেজ ছিল। এখন যেমন অনেকেই ভাবে আরে মিডিয়ায় বা নিউজ প্রেজেন্টার, তখন কিন্তু ওইটা একটা ক্রেজ ছিল যে সবাই আসতে চায় মিডিয়াতে আসলে।
হুম। রাইট। হুম।
তো 2009 যমুনা টেলিভিশন, তখন ওরা প্রথম আসে। ওইখানে ফ্রেশার, অ্যাজ এ ফ্রেশার আমি জয়েন করি।
হুম।
ওইখানে আমরা অনেকগুলো ফ্রেন্ডরাই আমরা পরীক্ষা দিয়েছিলাম এবং এক মানে অডিয়েন্স, মানুষ যেটা ভাবে যে আসলে মিডিয়া আসা খুব ইজি, এত ইজি কিন্তু ছিল না, এত ইজি ছিল না।
হুম।
6টা এক্সাম দিতে হয় ওইখানে, আমাদের 6টা পার্টিসিপেশন ছিল। ওইখানে আপনার এপিটিএন এর রিপোর্টাররা ছিল যারা আমাদের এই এক্সামগুলো নিয়েছে, স্ক্রিন টেস্ট ছিল, অনেকগুলো টেস্টের মধ্যে দিয়ে আসলে আমাদেরকে আসতে হয়েছে। 6টা পরীক্ষা দিয়ে তারপরে জয়েন করি অ্যাজ এ ফ্রেশার। এবং যেটা হয় যে আসলে মিডিয়া সম্পর্কে মানুষের যে কিছু কিছু ভুল ধারণা, ধরেন একটা রিপোর্টার বা একটা একটা নিউজ প্রেজেন্টার বা যারা ক্যামেরার পিছনে কাজ করে আসলে, ওরা কিন্তু একদিন দুই দিনে তৈরি হয় না।
না।
ওদেরকে কিন্তু অনেক স্ট্রাগল করা লাগে, অনেক কিছু শেখার আছে, অনেক এক্সপেরিয়েন্স গ্যাদার করা আছে। যেটা আসলে আমি বলতে চাই দর্শকদের উদ্দেশ্যে যে দর্শকরা কখনো এটা ভাববেন না যে মিডিয়াতে যারা কাজ করে, বিশেষ করে নিউজ রিলেটেড কাজ যারা করে, খুব খুব স্মুথ না, খুব সহজে আসে যায় না এখানে।
হুম।
তো that's it.
So আপনার আগ্রহ কোন দিকে? আপনি নিউজ যেহেতু পড়েন, ডেফিনিটলি অনেক সাবজেক্ট নিয়েই আপনাকে জানতে হয়।
হ্যাঁ, আমার আসলে আগ্রহ হচ্ছে আমি নিউজ প্রেজেন্টার তো আর আফটার 5 ইয়ার্স হয়তো আমাকে নিউজ প্রেজেন্টার হিসেবে কেউ কলই করবে না, বা আফটার 10 ইয়ার্স হয়তো আমি হারা যাব। বা অনেক ভালো ভালো প্রেজেন্টাররাও কিন্তু নিজেদেরকে অন্যভাবে এনগেজ করেছে, because news প্রেজেন্টেশনটা আসলে কন্টিনিউ করা যায় না।
হুম।
আমার যেটা ইচ্ছা, আমি আসলে একটু দেশের জন্য কিছু করতে চাই। এটা ওইভাবে বলা, আমি জানি না সবাই এইভাবে বলবে, কিন্তু Miss World টাইপ না, Miss World টাইপ হলে তো আসলে অনেক আগেই যেতাম, এখন তো বয়স হয়ে গেছে, Miss World বয়স পার করে এসেছি।
Very good. Like Miss World type যেরকম। রাইট। আচ্ছা তাই?
তো হ্যাঁ,
ওকে। তাই? আচ্ছা।
আমি মিসেস, সো ওইটা তো আর সম্ভব না।
আচ্ছা, ওকে। কংগ্রাচুলেশনস।
হ্যাঁ, আমার যেটা ইচ্ছা, আমি একটু দেশ দেশ নিয়ে কাজ করতে চাই। সব জায়গায় তো কাজ করা সম্ভব না, বা এত বড় দেশের আসলে সব সেক্টর নিয়ে তো আমি কাজ করতে পারবো না।
না।
আমার যেটা মনে হয়, নারী এবং শিশু যারা সুবিধা বঞ্চিত, নারী এবং শিশু, আমার দেশের পার্সপেক্টিভে আমি মনে করি যে ওদের ওদের নিয়ে কাজ করার অনেক কিছু আছে এবং ওদেরকে নিয়ে কাজ করা উচিত।
So have you started something or like you are planning?
আমি আমার অনেক আমি প্ল্যান করেছি এবং আমার ইচ্ছা আছে প্রধানমন্ত্রীর সাথে যদি আমি কখনো সুযোগ পাই, প্রধানমন্ত্রীর সাথে আমি এটা নিয়ে ডিসকাস করব। শেখ হাসিনা, আমি জানি উনি নারীদেরকে অনেক বেশি প্রমোট করছে এবং নারীদের অনেক সুযোগ তৈরি করে দিয়েছে, যেগুলো আগে হয়তো আমরা ভাবতেও পারতাম না। তো
তখন কি মিটিং হওয়ার আগে কাজ শুরু করতে পারবেন না তো?
যদি সেই সৌভাগ্য আমার হয়, তাহলে তো এটা আমার জন্য অনেক।
তো আমি জানতে চাচ্ছি, মিটিং হওয়ার আগে কাজ শুরু করতে পারবেন না?
মিটিং হওয়ার আগেই শুরু করতে হবে। কারণ আমি তো জানি না আসলে প্রধানমন্ত্রীর সাথে আমি দেখা করতে পারবো কিনা আদৌ, উনি এত বড় একজন মানুষ, বড় মাপের একজন মানুষ।
না হলে তো হবে না। সেটাই। হুম।
কিন্তু যদি সুযোগ হয় তাহলে উনাকে আমি বলতে পারতাম আসলে কিছু জিনিস, মানে আমার ইচ্ছার কথা আমি জানাতে পারতাম। কিন্তু আমার ইচ্ছা আছে কাজ করার। আমি অলরেডি আমি কিছু প্ল্যান করেছি যেটা নিয়ে হয়তোবা আমি স্টার্ট করব কিছু দিনের মধ্যেই।
হুম।
আরেকটা ব্যাপার আমি যেটা ফিল করি, আরেকটা ব্যাপার হচ্ছে আমার সবসময় মনে হয় আমি যখন রাস্তায় নামি, জ্যামে বসে থাকি, ঠিক ওই সময়টাই আমার কাছে মনে হয় যে আমি দেশ ছাড়বো।
রাইট।
আদারওয়াইজ কখনোই আমার মনে হয় না যে আমি আমার দেশ ছেড়ে কোথাও যাব। কারণ আমি যে কয়টা দেশে ঘুরেছি, আমার কাছে মনে হয় যে বাংলাদেশের মতো আসলে এটা আমার নিজের দেশ। সো এর চেয়ে ভালো কিছু আমি পাবো না। কিন্তু রাস্তায় বের হলেই আমার সবসময় এটা মনে হয়। এবং আমি জানি না, আমার মতো হয়তোবা horns obviously এবং যে huge huge jam almost stuck হয়ে থাকে।
True. And horns for nothing. হুম।
তো আমার কাছে মনে হয় এখানে কি আমরা কিছু করতে পারি আসলে?
তো আপনি তো প্ল্যানিং করতেছেন নারীদেরকে নিয়ে, জ্যাম নিয়ে কিছু প্ল্যান করেন?
আমি হ্যাঁ, হ্যাঁ, আমি মানে সেটাই বলছি যে এই ২ টা জায়গায় আমার ইন্টারেস্ট। আমি হয়তোবা এটা নিয়ে আসলে আমার ঐরকম কোনো নলেজ নাই, তো আমি বলতে পারি না। বাট যাদের নলেজ আছে তাদের আমার কাছে মনে হয় এই জিনিসটা, কারণ day by day it's increasing, তাই না?
hmm hmm. It's getting, yeah, it's getting impossible.
যে jam বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে।
True,
তো এইটা নিয়ে কিছু করা উচিত।
true.
এটা বিশেষ করে ঢাকা শহরের জন্য এটা এর চেয়ে বড় মানে হরিবল সিচুয়েশন আর হয় না।
না।
যে ধরেন আজকে আমি আপনাকে টাইম দিয়েছি ১২টায় আসবো, আমার কিন্তু এখানে আসতে আসতে ১:৩০ বেজে গেছে।
হুম, কার্স। হুম। 1:30।
তো এই ২ টা জিনিস নিয়ে আমার কাজ করার ইচ্ছা।
Okay, good luck.